বাংলাদেশকে হারিয়ে বিশ্ব রেকর্ড অস্ট্রেলিয়ার। টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে বাংলাদেশকে আটাশ রানে হারিয়ে বিশ্ব রেকর্ড গড়েছে অস্ট্রেলিয়া। টি টোয়েন্টি বিশ্ব আসরে এখন টানা সবচেয়ে বেশি জয়ের কীর্তি অস্ট্রেলিয়ার দখলে। বাংলাদেশের বিপক্ষে পাওয়া জয়টি টি টোয়েন্টি বিশ্বকাপে অজিদের অষ্টম জয়। এতদিন অস্ট্রেলিয়াকে রেকর্ড ভাগাভাগি করতে হয়েছে ভারত এবং ইংল্যান্ডের সঙ্গে। অস্ট্রেলিয়ার মতন এই দুই দলও টি টোয়েন্টি মহাযজ্ঞে সর্বোচ্চ ষাটটি ম্যাচ টানা জয়ের কীর্তি ছিল। তবে সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশকে হারিয়ে এই কীর্তি এখন এককভাবে অস্ট্রেলিয়ার দখলে। এর আগে টি টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়া সবশেষ হেরেছিল নিউজিল্যান্ডের বিপক্ষে, সেটা ছিল ঘরের মাঠে দুই হাজার বাইশ বিশ্বকাপে। অন্যদিকে ইংল্যান্ডের টানা সাত জয়ের রেকর্ডের শুরুটা হয়েছিল দুই হাজার দশ বিশ্বকাপে। সেবার প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপে শিরোপা জয় করে ইংল্যান্ড। তাদের জয়যাত্রা অব্যাহত ছিল পরে টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত। অন্যদিকে দুই হাজার বারো সালে শুরু হয়েছিল ভারতের জয়যাত্রা। টানা সাত জয়ের সে ধারা দুই হাজার চোদ্দ বিশ্বকাপে ফাইনালে শ্রীলঙ্কার বিপক্ষে হারের মধ্য দিয়ে থামে। আগামী তেইশে জুন সুপার এইটে নিজেদের দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। সেন্ট ভিনসেন্টে সেই ম্যাচে অস্ট্রেলিয়ার জয়রথ থামানোর চেষ্টা করবে আফগানরা। তবে বিশ্বকাপে যে দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে অস্ট্রেলিয়া দল, তাতে টানা জয়ের রেকর্ডটাকে আরও বাড়িয়ে নেওয়ার সম্ভাবনা বেশি। আগামী বাইশে জুন বাংলাদেশের দ্বিতীয় ম্যাচের প্রতিপক্ষ ভারত, আর পঁচিশে জুন আফগানিস্তান। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।